কান্নাকাটি করো না।
এই আমার বাচ্চা কান্না করতেছে, আমার বাচ্চা আমি কবরে রেখে আসলাম মাত্র।
কি বলো এটা? ওই যে বাচ্চা দেখে নি কান্দতেছে, মহিলাটা পালাতে দিতেছে।
এই কি কয়, এই বাচ্চা পালাতে গেছে, দেখ
কি সুন্দর বাচ্চা কাঁদতেছে। নাও ধরো।
দাও তাড়াতাড়ি যাই মহিলার দাও দাও, দেখ তো মাসুম বাচ্চাটা হালাইতে গেছে। চলেন তো ভাই।
ওই দাঁড়ান, বাচ্চা ফেরত দিলেন কেন? এই দাঁড়ান, এই ম্যাডাম দাঁড়ান, বাচ্চা ফালালেন কেন? এই ম্যাডাম দাঁড়ান, কথা শুনেন না আমার। এই যে ম্যাডাম দাঁড়ান, ওই দাঁড়ান, আপনি কি মানুষ নাকি অমানুষ? আপনি কি জীবন্ত বাচ্চাকে ময়লার ভিতরে ফেলে আসলেন?
এই যে এক্সকিউজ মি, কি সব আজাইরে কথা বলতেছেন? আমি কেন বাচ্চা ফালাবো? এই মহিলা, আমার জন্য কোন আজাইরে কথা কইছে? হ্যাঁ, আজাইরে কথা তো আপনি কইতেছেন। এই আপনি কেমন না, হ্যাঁ নিজের সন্তান ময়লার বাগানের মধ্যে ফালাই থুয়েছেন, আপনার কি আক্কেল বলতে কিছু নাই? আচ্ছা আপনাদের কি মাথা ঠিক আছে? হ্যাঁ এই বাচ্চা আমার কেন হবে? আমি তো এখনো ইউনিভার্সিটি স্টাডি করি, আমার এখনো বিয়েই হয়নি, আর আপনারা কোথা থেকে একটা বাচ্চা নিয়ে এসে বলতেছেন আমার বাচ্চা, তাই না?
মা, তুমি কেন মিথ্যা কথা বলছো? আমরা কয়েকজন লোক কবর জিয়ারত করে বেরিয়ে দেখলাম তুমি এই বাচ্চাটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে আমাদেরকে দেখে দৌড়ে চলে আসছো।
দেখেন আপনি মুরব্বী মানুষ, একদম মিথ্যা কথা বলবেন না, একদমই না। আর একটা যদি মিথ্যা কথা বলেছেন না, আমি লোকজন ডেকে কিন্তু আপনাদেরকে পুলিশে ধরিয়ে দেব।
ডাকেন আপনি পুলিশকে। আরে আপনি কি আমাদেরকে পুলিশে দিবেন? আমরাই তো আপনাকে পুলিশে দিব। আর আপনি নিজের বাচ্চাটারে ময়লা ডাস্টবিনে ফেলে দিয়ে আবার এসে আমাদেরকে হুমকি দিচ্ছেন যে আমাদেরকে পুলিশে দিবেন। ডাকেন আপনার পুলিশকে, ডাকেন। আর আপনার নিজের সন্তানকে ময়লার বাগানে ফেলে দিয়ে আসলেন, আপনি কেমন মা বলেন তো?
দেখুন আপনারা কিন্তু আমাকে হ্যারাসমেন্ট করছেন। কার না কার যার সন্তান কে না কে রাস্তায় ফেলে দিয়ে গেছে তাকে এনে আমার ঘরে ঘুচিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। আমি কিন্তু একটা ভালো সোসাইটিতে বসবাস করি, আমার আশেপাশের লোকজন যদি জানতে পারে যে আপনার একটা বাচ্চা এনে আমাকে ঘুচিয়ে দিয়ে গেছেন, তখন আমার মান সম্মান চলে যাবে। যান এখন আমার বাড়ি থেকে বের হয়ে যান।
এই যে ম্যাডাম শুনলেন, আমরা নিজের চোখে দেখেছি আপনি বাচ্চাটাকে ময়লার বাগানে ফেলে চলে আসছেন, এর জন্যই তো আমি আপনার পিছে পিছে এসেছি।
এই আরেকটা জিনিস খেয়াল করছো, এই বাচ্চার চেহারার লাগে এই মহিলার হুবাহুব মিল। আমার মনে হয় কি জানো, এই মহিলা এই বাচ্চার মা।
হ্যাঁ ঠিকই বলছো তুমি।
এই যে আপনি আর কত মিথ্যে কথা কইবেন? হ্যাঁ, নিজের সন্তানরা অস্বীকার করেন কিভাবে আপনি মা হইয়া? আপনি যে আপনার সন্তানরে ময়লার বাগানের মধ্যে ফালাই দিয়েছিলেন, এটা কি আপনি ঠিক কাম করছেন? একটা সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কত কান্নাকাটি করছি, কত ফরিয়াদ করছি। আট বছর পরে আমার একটা সন্তান দিছিল, সেই সন্তানটারও আল্লাহ কাইরা নিছে। একটা সন্তান হারার যে কষ্ট, এটা আমি বুঝি, আমি সন্তান হয়ে বুঝতে পারছি। আর আপনার কাছে সন্তান থাকার সত্ত্বেও আপনি আপনার সন্তানকে অস্বীকার করতেছেন। আপনি মা না, আপনি মা না, এটা কলঙ্ক। এখনো সময় আছে, সত্যি করে বলেন এই বাচ্চার বাবাকে। প্রয়োজন পড়লে এই বাচ্চাটা আমার পরিচয় বড় করবো, আমি লালন পালন করবো। তারপরে সত্যি করে বলেন এই বাচ্চা কি আপনার? হ্যাঁ, ও আমারই সন্তান। আমারই একটা সামান্য ভুলের কারণে ও আজকে পৃথিবীতে জারজ সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছে। আমি ওর বাবার কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমার সন্তানের পিতৃ পরিচয় দিতে, আমাকে বিয়ে করতে, কিন্তু না, ওর বাবা ওকে অস্বীকার করেছে, আমাকে অস্বীকার করেছে। এখন আপনারাই বলুন, আমি যদি এই সন্তানকে আমার কাছে রাখি তাহলে আমি ওকে কি পরিচয় বড় করব? সমাজের মানুষ কি বলবে? হ্যাঁ, ও আমারই সন্তান। আমারই এক সামান্য ভুলের কারণে আজকে ওকে যার সন্তান হিসেবে জন্মগ্রহণ করতে হয়েছে। আমি ওর বাবার কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমার সন্তানের পিতৃ পরিচয় দিতে, আমাকে বিয়ে করতে, কিন্তু না, ওর বাবা ওকে পিতৃ পরিচয় দেয়নি, আমাকে বিয়ে করেনি। এখন আপনারাই বলুন, আমি যদি ওকে আমার কাছে রাখি তাহলে এই সোসাইটির মানুষজন কি বলবে? ওনাদেরকে আমি কি জবাব দিব? তাই তো আমি আমার সন্তানকে নিজের হাতে ময়লার স্তূপে ফেলে দিয়েছিলাম। আমি ওকে কোন পরিচয় আমার কাছে রাখতাম? এই সোসাইটির লোকজন কি আমাদেরকে মেনে নিত? আমার যারা সন্তানকে মেনে নিত? কখনো নিত না। সবাই প্রশ্ন তুলতো এই সন্তানের বাবাকে। তখন আমি কোনো উত্তর দিতে পারতাম না। আমি ভালো একটা ইউনিভার্সিটি স্টাডি করি, সেখানে লোকজন যদি জানতে পারে যে আমি একটা জারজ সন্তানের জন্ম দিয়েছি, ওই ইউনিভার্সিটি আমাকে রিজেক্ট করবে। আমার একটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে। আমি তো এই সামান্য জারজ সন্তানের জন্য আমি আমার ক্যারিয়ার নষ্ট করতে পারি না। কি কইলেন? এই বাচ্চাটা আপনার জারজ সন্তান, ওর জন্য আপনি ক্যারিয়ার নষ্ট করতে পারবেন না। এখন বুঝতে পারছি, এই বাচ্চাটা আল্লাহ তাআলা আপনার জন্য পাঠায় নাই, ওরে আমাকে দুইজনের জন্য পাঠাইছে। আমার সন্তানটা তো হারাইছি, এখন থেকে ওরে আমি আমার পরিচয় বড় করবো, আমরা দুজন মিলে লালন পালন করবো। তো আপনার মতো খারাপ মহিলার কাছে এই বাচ্চারা দিয়ে যাবো না। কখন আমি এই বাচ্চারে লয়ে যেতেছি, তবে আপনার আমার কথা দিতে হইব, আপনি কোনোদিন এই বাচ্চার পরিচয় নিয়ে আমগো বাড়িতে যাইতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, আমিও কোনোদিন আমার সন্তানের পরিচয় নিয়ে আপনাদের কাছে যাব না। আপনারা এখন আসতে পারেন, আপনারাও বিষয়টা গোপন রাখবেন, আমিও আমার সন্তানের পরিচয় গোপন রাখবো।